সাউথ kolkata র কাছে আজ আপনাদের একটা এক্সিলেন্ট property দেখাবো, যেটা হচ্ছে আপনার গড়িয়া এরিয়াতে পড়ছে এবং একটা ভালো পরিবেশের মধ্যে খুবই সুন্দর পঁচিশ ফুট এরকম একটা বড় রাস্তার পাশে দেখেই নিন যে একটা পঁচিশ ফুট আর পাশে বাইলেনে আপনি পাচ্ছেন হলো ষোলো ফুট, এরকম একটা কর্নার প্লটের মধ্যে জি প্লাস টু এর একদম নতুনের মতো একটা property আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার নেতাজি সুভাষ ক্যান্সার হসপিটাল যেটা আছে এবং নেতাজি সুভাষ যেটা ইঞ্জিনিয়ারিং কলেজ ঠিক তার পাশে খুব সুন্দর ভালো পরিবেশে ইএম বাইপাস কাছে, গড়িয়া মেট্রো কাছে আছে, গড়িয়া স্টেশন কাছে আছে, ভালো পরিবেশে ভালো বাড়ি আছে। চলে আসুন সামনের থেকে আপনাকে বাড়িটা দেখাই। বাড়িটা টোটাল আপনার দু কাঠা চার ছটা জমির মধ্যে আছে, যেটা আপনার কেএমসি ওয়ার্ড একশো নয়ের মধ্যে আপনি পাচ্ছেন, kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে। জি প্লাস টু টোটাল এই বাড়িটা একদম কর্নার প্লটের সামনে হচ্ছে আপনার এদিকে পঁচিশ ফুট, এদিকে হচ্ছে আপনার ষোলো ফুটের আপনি রাস্তা পেয়ে যাচ্ছেন। সামনের দিকে কিন্তু আপনার দুখানা মতো দোকানও করা আছে এবং এই সাইডটা দেখিয়ে দিলে এই পাশটা কিন্তু আপনার পার্কিং সেকশনও আছে, যেখানে আপনার দুটো মতো গাড়ি আরামসে কিন্তু এখান থেকে থেকে যাবে। এই হচ্ছে দুখানা দোকান করা আছে, যেটার শাটার খুললেই কিন্তু আপনি এখান থেকে দোকান মানে কমার্শিয়াল যারা চাইছিল যে কমার্শিয়াল প্লাস রেসিডেন্সিয়াল দুরকম ভাবে ইউজ করতে চাইছে তাদের জন্য এই property টা একদমই পারফেক্ট এবং খুবই সুন্দর একটা ভালো বাড়ি, নতুনের মতো কিন্তু কমপ্লিটলি কাজ করা আছে। এই দিকটা হচ্ছে আপনার পার্কিং সেকশন দেখানো হচ্ছে, যেখানে আপনার দুটো গাড়ি কিন্তু আরামসে থেকে যাবে। এপাশে হলো আপনার রিজার্ভার, যেটা আপনার kolkata মিউনিসিপ্যালিটির যে জলটা আছে সেটা আপনার এখানটায় স্টোর হবে। ঠিক তার পেছনের দিকে আপনার এখানটায় সেফটি ট্যাঙ্ক পুরোপুরি কমপ্লিট আরসিসি ঢালাই করে কিন্তু রেডি করা আছে। এরকম একটা বড় রাস্তার পাশে এখান থেকে রাইট সাইডে গেলে কিন্তু আপনার নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ আর যে হসপিটালটা আছে সেটা আপনি পেয়ে যাচ্ছেন। property র দাম, ডিটেলস সব কিছু আপনি ভিডিওতে পেয়ে যাবেন। তার জন্য যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ আমরা অল ইনফরমেশন এর মধ্যেই প্রোভাইড করে দেবো। এই হচ্ছে আপনার এই পাশের রাস্তাটা দেখতে পেয়ে যাচ্ছেন, পুরো বাড়িটা কিন্তু আপনার প্রাচীর ঘেরা পুরো কমপ্লিট কাজ করা আছে। আর এদিক থেকে দেখুন, এদিক থেকেও কিন্তু একটা এন্ট্রি করা আছে। ওনারা ফার্স্টে এটাকে একটা গ্যারেজের পোর্শন করেছিল, বাট আপনি যদি মনে করেন এটাকে এই মুহূর্তে সার্ভেন্ট রুম হিসেবে ইউজ করতে পারেন, কারণ পাশে কিন্তু আপনার ওপেন দুখানা গাড়ির পার্কিং কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই পাশে হলো আপনার ছাদটা দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু একদম ব্যাক সাইড পর্যন্ত, এদিকে দেখিয়ে দাও ভাই যে পুরোটা কিন্তু ব্যাক সাইড পর্যন্ত আপনি ছাদটা পুরো পেয়ে যাচ্ছেন, যেটা আপনার পুরো প্রাচীর ঘেরা কমপ্লিটলি কাজ করা আছে। তো এই হচ্ছে আপনার main entry, marble total complete. এখানটায় আপনার রেলিংটা দেখতেই পাচ্ছেন, এটা লোহার গেট করা আছে। এটা কিন্তু আপনার সিএসসি লাইনের মধ্যে আছে, যেখানে আপনার কিন্তু আলাদা রকম সবকটা কারেন্ট দেখুন, ground floor, second floor, first floor, আলাদা আলাদা সব দোকানের জন্য আলাদাভাবে সবকিছু কিন্তু মিটার বক্স নামানো আছে অলরেডি, আপনাকে আলাদাভাবে কিছু করতে হবে না। থ্রি ফেজের কারেন্ট কিন্তু এখানে নেওয়া আছে। এটা একটা ওনারা ওয়ান বিএইচকে টাইপ অফ করে রেখেছে। যদি পাশে যেহেতু এখানটায় কলেজ এবং হসপিটাল এগুলো আছে, তো সেক্ষেত্রে অনেকেই আছে যে রেন্টে এখানটায় চায়, তো রেন্টাল ইনকামও কিন্তু আপনার এখান থেকে আরামসে হওয়া সম্ভব। এবং এটা কিন্তু টোটালটা আপনার দেখতেই পাচ্ছেন মার্বেল কমপ্লিট, এবং এখানে দেখুন এসি পয়েন্ট থেকে নিয়ে কিন্তু সবকিছু কিন্তু কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন, একদম নতুন কালার কমপ্লিট, কিচ্ছু কাজ করতে হবে না, একদম আসবেন আর থাকবেন এইরকম ভাবে কিন্তু পুরো কমপ্লিট করা আছে। এখানে টাইলস কমপ্লিট দেখতেই পেয়ে যাচ্ছেন। এই পাশে কিন্তু একটা ওয়াশরুম আছে, যেটা একটা কমন ওয়াশরুম হয়ে যাচ্ছে এবং টোটালটা আপনার খুবই সুন্দরভাবে কিন্তু রেডি করা হয়েছে, যেখানটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন কমপ্লিট একটা ওয়াশরুম। আর এই পাশে যদি আমি যাই তো সেখানটায় দেখতে পেয়ে যাবেন একটা দোকান মতো করা আছে। আরেকটা দোকান যেটা ছিল সেটা কিন্তু শাটার বন্ধ করা আছে, এই মুহূর্তে খুলে দেখাতে পারছি না, কিন্তু যারা আসবে অবশ্যই দেখিয়ে দেবো। এই একটা দোকান, যা শাটারটা খুললেই দোকান আছে। আর ওই পাশেরটা হলো আলাদাভাবে পুরো সেপারেট, যেটা রুমের সাথে কোনো কানেকশন নেই। চলে আসুন এবার ফার্স্ট ফ্লোরটা দেখাই, যেটা আপনার খুবই সুন্দরভাবে কমপ্লিট কাজ করা আছে। এই হচ্ছে আপনার একটা ডোমাল স্লাইডিং করা আছে, বুঝতেই পারছেন যে কটা কাজ করা আছে একদম এ ওয়ান ম্যাটেরিয়াল দিয়ে করা আছে। এটা কিন্তু আপনার সাড়ে চার ফুটের কমপ্লিট। আর এই হচ্ছে আপনার স্টিলের রেলিং করা আছে, টোটালটাই আপনার থেকে যাচ্ছে যেরকম ভাবে আপনি দেখতে পাচ্ছেন পুরো মার্বেল কমপ্লিট এখানটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরটা হচ্ছে, যেখানে কাঠের গেট দিয়ে কমপ্লিট দেখতে পাচ্ছেন। এখানটায় ফার্স্টের শুরুতে কিন্তু একটা খুবই সুন্দর ব্যালকনি আছে। এটা মোটামুটি আপনার সাউথ ওয়েস্ট এরকম একটা দিক কিন্তু আপনার খোলা হচ্ছে, মানে এইরকম দিক করে কিন্তু আপনার সাউথ দিকটা হচ্ছে এইরকম ভাবে দিকটা আছে, মানে সাউথটা মোটামুটি আপনি বলতে পারেন খোলাই আছে। এই হচ্ছে আপনার পুরো marble complete dining drawing portion, যার এই পাশে হলো একটা ওয়াশরুম আছে এবং খুবই সুন্দর একটা রেডি ওয়াশরুম কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, দেখে নিন। আর এখানটায় বেসিন সেকশন টোটালটাই পুরো কমপ্লিট কাজ করা আছে। ফার্স্ট ফ্লোরে মোটামুটি আপনার তিনখানা মতো কিন্তু রুম আপনি পেয়ে যাবেন, যার মধ্যে এখানে একটা লক আছে। আমি সেকেন্ড ফ্লোরে যখন দেখাবো পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কী হবে। সাইজ সবই সেম থাকবে, একই রকম লেআউটের আছে। এটা আরেকটা বড় বেডরুম, যার সাথে একটা বড় সাইজে বিগ সাইজে কিন্তু বড় ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। এখানটা একটা ওয়াশরুম করা আছে, দুপাশে দুখানা ওয়াশরুম মতো পাচ্ছেন। আর এটা আরেকটা স্টাডি রুম বা যেভাবে খুশি ইউজ করবেন, যার সাথে এখানটা একটা বড় ব্যালকনি আছে। এই দিকটা টোটালটা কিন্তু আপনার সাউথ খোলার মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি কেউ মনে করে যে ওয়াশিং মেশিন বা এইসবের কোনো কাজ করবে, এখানটা আপনার আরামসে সিস্টেমটা করতে পারবেন, এরকম কিন্তু পজিশন করা আছে। চলে আসুন আপনাকে আমি সেকেন্ড ফ্লোর থেকে পুরোটা দেখাই। এবং ওয়াল অ্যাটাচ যেগুলো যা দেখতে পাচ্ছেন, এখানে যেমন এসি পয়েন্ট, এখানে যেমন আপনার এই যে লাগানো আছে, এগুলো সবই কিন্তু আপনার থেকে যাবে পুরো বাড়িটা। চলে আসুন সেকেন্ড ফ্লোর থেকে পুরো রুমগুলোকে আপনার খোলা আছে সেগুলোকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। মাত্র দু বছর পুরনো এই property টার, এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরের মধ্যে আছে। এই মুহূর্তে ওনার বাইরে থাকে, মানে দমদমের দিকে, এবং ওখানটায় ওনার বাড়ি আছে, সেই কারণে উনি এই বাড়িটা রাখতে চাইছে না। উনি করেছিলেন এখানটায় শখে, বাট এখন এই মুহূর্তে উনি ওইখানটায় শিফট করে যেতে চাইছে, যেহেতু বাড়ির লোক সংখ্যা কম আছে সেই কারণে উনি ছেড়ে দিতে চাইছে। অনেকে চায় যে জানতে যে কী কারণে ছেড়ে দেওয়া হচ্ছে, তো সেটাই হলো মেন কারণ। কারণ একটা কিন্তু ভালো পজিশনের মধ্যে এই বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন, যার সামনে দেখতে পাচ্ছেন বড় একটা চওড়া রাস্তা, যেটা পঁচিশ ফুটের কিন্তু বড় রাস্তা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা ব্যালকনি মতো করা হয়েছে, যেখান থেকে একটা রোড ফ্রন্ট ভিউ, আর সারা পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, বুঝতেই পারছেন পুরো নতুন কিন্তু কালার কমপ্লিট কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন, যেটা আপনার নিচে ছিল যে ফার্স্ট ফ্লোরটা, সেরকমই কিন্তু ওপরের তলাও আছে। জাস্ট এই রুমটাকে দেখে নেন, এই রুমটা হচ্ছে আপনার অনেকটাই বড় স্পেসিয়াস এবং বড় একটা জানলা, বুঝতেই পারছেন যে কত বড় একটা জানলা, মানে ব্যালকনি কাম জানলা যদি বলেন তো সেরকমই ভাবেই কিন্তু এটাকে কমপ্লিট করা আছে এবং নতুন কালার কমপ্লিট, বুঝতেই পারছেন চার তলার ফাউন্ডেশন সহ এই বাড়িটা। এদিকে হলো একটা কমন ওয়াশরুম, এখানে বেসিন সেকশন আছে।
এবং খুবই সুন্দরভাবে কিন্তু রেডি করা আছে। ওয়েস্টার্ন কমপ্লিট, বুঝতে পারছেন, ওপরে গিজার পয়েন্ট এভরিথিং সবকিছু কিন্তু পুরো কমপ্লিট। এটা একটা জলসাঘর বা যদি আপনি মনে করেন এটাকে আপনার স্টাডি রুম, এরকমভাবে কিন্তু আপনি এটাকেও চাইলে ইউজ করে নিতে পারেন। যেটা আপনার নিচের দিকে দেখলাম সেরকমভাবে পুরো কমপ্লিট আছে। এই পাশেও কিন্তু আপনার দেখুন পুরো ওয়ার্ড্রপের সিস্টেমটা কিন্তু পুরোটাই রেডি কমপ্লিট করা আছে। উপরের দিকেও কিন্তু জায়গা আপনি পেয়ে যাচ্ছেন। এবার আসছি আমি থার্ড বেডরুমের দিকে, এবং তার আগে এখানটা কিন্তু একটা কিচেন কমপ্লিট করা আছে, যেটা আপনার যদি কেউ মনে করে যে এখানটায় আপনি মডিউলার চাইছেন, মডিউলার কমপ্লিট করে নিতে পারেন। যদি না করেন এই মুহূর্তে আপনি রাখতে পারেন। দুপাশে দুখানা ওয়াশরুম আছে, এদিকে একটা ওয়াশরুম আছে, যার সাথেও এখানটা কিন্তু একটা বেসিন সেকশন, পুরোটা কিন্তু কমপ্লিট কাজ করা আছে এবং এটা কিন্তু ওয়েস্টার্ন কমপ্লিট করা আছে। বাড়িটা আশা করি আপনার ভালোই লাগছে। কমেন্ট করে অবশ্যই জানান যে বাড়িটা ভালো লাগছে কি ভালো লাগছে না, কারণ এরকম property সাউথ kolkata র মধ্যে এরকম একটা নতুন নতুন property কিন্তু সব সময় আমরা চেষ্টা করি সুখনীড়ে আপনাকে দেখানোর জন্য। সেই কারণে অবশ্যই পারলে একবার লাইক করে দেবেন। এটা হচ্ছে আপনার একটা থার্ড বেডরুমটা। এসি পয়েন্ট থেকে নিয়ে এসি থেকে নিয়ে সব কিছু দেখুন কত সুন্দরভাবে খোলামেলা, ঘরে লাইট জ্বলছে না, তারপরে কতটা লাইট আপনি বুঝতেই পাচ্ছেন। লাইট এবং হাওয়া আলো বাতাসের দিক থেকে কিন্তু একদম পারফেক্ট আছে। এখানটা একটা ওয়াল ডিজাইনিং এর একটা কমপ্লিট কাজ করা আছে। এটা হচ্ছে আমি এখন সেকেন্ড ফ্লোরের দিকে। টোটালি তাহলে আমরা তিনটে রুম ওপরে, তিনটে রুম তার নিচে, তার নিচে কিন্তু আপনার দুখানা মতো দোকান, একখানা মতো রুম এবং পেছনের দিকে একটা একটা সার্ভেন্ট রুম পেয়ে গেলাম। সিএসসি লাইনের মধ্যে আছে, থ্রি ফেজ আপনার ইলেকট্রিসিটির মধ্যে। এই property টার দাম রাখা হচ্ছে হলো দু কোটি দশ লক্ষ টাকা এবং ওনারের সাথে বসলে কিছু কম বেশি হতে পারে, সেটা দু কোটি বা দু কোটি পাঁচ লাখ কিন্তু হতে পারে, সেটা আপনি ওনারের সাথে বসে কম বেশি করবেন। দু কোটি দশ এই মুহূর্তে আস্কিং প্রাইস আছে। এখানে একটা খুব সুন্দর ঠাকুর ঘর, চলে আসো তাড়াতাড়ি, খুব সুন্দর একটা ঠাকুর ঘর করা আছে এবং যেটা দেখলে আপনার কিন্তু মন খুশ হয়ে যাবে। অবশ্যই একবার লাইক করুন, দেখুন কত সুন্দর একটা ঠাকুর ঘর কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এটা আলাদাভাবে পুরোপুরি কিন্তু কমপ্লিট কাজ করা আছে। এইবার চলে আসি আপনাকে একটা ভ্যাকেন্ট ছাদের দিকে, যেখানটা আপনার খুবই সুন্দরভাবে কিন্তু আপনি আপনার গার্ডেনিং করে নিতে পারবেন। এই দেখুন পুরো টাইলস কমপ্লিট ভাবে কাজ করা আছে, এটা চাইলে আরো উপরে তুলতে পারবেন। চার তলার ফাউন্ডেশন আছে এবং এখানে কিন্তু আপনার প্ল্যানও পাস করা আছে। এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ইএম বাইপাস যেটা দেখতে পাচ্ছেন, এই যে আরভানাটা দেখা যাচ্ছে। এর পাশে এখানটা একটা ওয়াশরুমও কিন্তু আলাদাভাবে করা আছে, যদি কিছু দরকার পড়ে ছাদের দিকে, সে কারণে ওয়াশরুমটা কিন্তু পুরোপুরি কমপ্লিট কাজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এখন জমির দাম অনেকটাই চলছে, তো সেক্ষেত্রে একটা ভালো পরিবেশের মধ্যে কিন্তু আপনি বাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার কর্নার প্লটের মধ্যে আছে। গড়িয়া এরিয়াতে যারা বাড়ি চাইছিল একটা ভালো পরিবেশের মধ্যে, তাদের জন্য এই property টা একদমই পারফেক্ট। এখন আমি আছি একদম ছাদের দিকে, যেখান থেকে খুব সুন্দর কিন্তু একটা ভিউ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এক একটা ফ্ল্যাট এখানটায় মোটামুটি থ্রি বিএইচকে বা ফোর বিএইচকে ফ্ল্যাট কিন্তু আপনার দেড় কোটি দু কোটির মতো দাম হয় এসব এরিয়াতে। যারা মোটামুটি একটা গেটেড সোসাইটিতে থাকেন তারা জানেন। তো সেই ক্ষেত্রে সেই বাজেটে আপনি একটা বাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার একদম কর্নার প্লটে এবং একটা ভালো পরিবেশের মধ্যে, সিএসসি লাইনের মধ্যে আছে, কেএমসির মধ্যে পড়ছে, kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে পড়ছে। তো দেরি কিসের, যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নম্বরে। পুরো বাড়ি তো আপনাকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন সবার সাথে। আমি চাই আপনারা শেয়ার করুন তাদের সাথে যারা এরকম property কিনতে ইন্টারেস্টেড আছে। আপনার একটা শেয়ার হয়তো তার সারা জীবনের একটা property কিন্তু আপনার জন্য নিয়ে নিতে পারে। তো অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন। আমার নাম হচ্ছে Manas Saha, you are watching Sukhneer real estate, যেখান থেকে আপনার স্বপ্ন হবে সত্যি। চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম সুন্দর সুন্দর property দেখতে থাকুন।